আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আমরা হারিসা বেগমের এই ঘরটা নিয়ে গেছি, আমরা আপনাদেরকে দেখাইছিও। তো আমরা গৃহায়নের সপ্তম পর্বে এই এই ঘরটা করবো ইনশাল্লাহ। হারিসা বেগম আছেন আমাদের সাথে, এদিকে আসেন, আপনি আসেন, আপনার একটু সাক্ষাৎকার নিয়ে আপনার সাথে একটু কথা বলে। এই যদি ঘর হয়, এটা হচ্ছে হলো ওনার থাকার ঘর, আর এটা হচ্ছে ওনার রান্নাঘর। এই হলো রান্নাঘর, এই হলো বর্তমান পরিস্থিতি। তো ইনশাল্লাহ আশা করতেছি ওনার সাথে ওনার ঘরটা আমরা যতটুকু পারি ইনশাল্লাহ সংস্কার করে দেব, নতুন করে করে দেওয়ার পরিকল্পনা আছে। তো আপনার কি অবস্থা বলেন তো হারিসা বেগম? আপনি, আপনার নাম হারিসা বেগম, আপনার এলাকা কোনটা?
জি,
মহেশ্বর,
মোচ্চর এক নম্বর ওয়ার্ড।
সোনাগাজী, ফেনী, সিদ্দিক মিয়ার নতুন বাড়ি। তো কি অবস্থা কন? আপনার সাথে আমরা আগে কথা বলছিলাম, আপনি কি চিন্তা করছেন যে আমরা আবার আসি আপনার ঘরটা করে দিয়ে যাবো? এটা কি আপনার মনে আছিল?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাকা, মানে হ্যাঁ
না, আপনি তো আপনি তো ওই দিন বলছিলেন, বলার পরে কিন্তু আমরা প্রায় অনেক দিন আসতে পারি নাই, কারণ আমরা উত্তরবঙ্গে যখন প্লাবিত হয়েছে ওইদিকে আমরা ত্রাণ নিয়ে চলে গেছি।
না, সেটা আমরা ভাবনা চিন্তা করছি, কইয়ের নিশ্চয় আর ইয়ান যে সময় আর ইয়ান উঠবো ইনশাল্লাহ। অন হাতে চারিমুনিয়া দইতে আছে, অন হাতগুলা তো মানে আমরা অঙ্কা খোঁজ খবর লইতে হারি না, তো কোনো লম্বর টম্বর নাই, মানে এই কারণে কোনো খোঁজ খবর লইতে মানে আল্লাহর কাছে কইয়ের আল্লাহ কোনো হয়াত দান করে দিই আয় আয় দেন এই থাকা গঠা যেন আমার একটু হাতারা ম্যানেজ করে দে, আমি যেন থাকতাম হারি, আমি যেন হাসতে নমাজও হাতগুলোর কাছে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুমি আমার যে এরা ঘরটা ঘরটা তুলি দিছে, আল্লাহ এত করে একটু দান কর, শান্তি স্বভাবে রাখো, আবার দুই বছর আল্লাহ বাঁচায় রাখো, এটা আল্লাহর কাছে ধারণা।
হ্যাঁ জি, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনার ঘরটা হয়ে যাবে।
আজ বাজি কাজে গেছিলাম, আকি লাগে মনে ধারণা করে লাজে কুঙ্গা আইব, এ কাজে তুমি চলিয়ে আইছি, এর অত রূপে কাজ করি এর
জি, এটা তো বুঝতে পারতেছি। আপনার আপনার টোটাল সার্বিক, আপনার হাজব্যান্ড কোথায়?
কন রে ভাই ফাজ নাই, মারা গেছে নাই, মেয়ে মারা গেছে তো আজ ষোলো সতেরো বছর,
হাজব্যান্ড কি মারা গেছে? সতেরো বছর। আর আপনার বড় ছেলে
বড় ছেলে মারা গেছে আজ সাতাশটা বছর, ও উদে অ্যাক্সিডেন্ট হয়েছে আজ সাত বছর, পাঁচ বছর।
আট বছর, আর ছোটো ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে পাঁচ বছর, যার নিয়ে আপনি আছেন। অবশ্যই ছোটো ছেলের ঘরের অবস্থাও খুব করুণ। এখন মায় রান্না করে, ছেলে খায়, কাজ করতে পারে না, মা এই বয়সে কাজ করে করে খাওয়ায়।
তো এই আর কি, এই হচ্ছে ঘরটা। এই ঘর আমরা হারিসা হারিসা বেগমকে দিতেছি ইনশাল্লাহ। এটা হলো বর্তমান অবস্থা, তার পরবর্তী অবস্থা অবশ্য আপনাদের কাছে তুলে ধরা হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পারবেন যে তার পরবর্তী অবস্থা কেমন। শোন ভাই, আপনার কিছু জিজ্ঞাসা করার আছে? যাই খালার সাথে।
না, আমার কি আমরা চাইতেছি আমাদের দেশবাসী বা আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে অন্তত যেন আমাদের সাথে সার্বিক সহযোগিতা করে, যেন আমরা যেন ওনারা বলছি, আমরা অনেক জনের বলছি,
এটা আমাদের সপ্তম পর্ব চলতেছে ইনশাল্লাহ। আমাদের লিস্টেড এখনও অনেকগুলা ঘর আছে, আমরা আপনাদেরকে দেখাবো
আমরা চাইতেছি যে আমাদের যারা একদম হতি অত দরিদ্র যারা আছে, গৃহহীন যারা আছে, তাদেরকে চেষ্টা করতে যতটুকু পারি আমাদের সাথে আমাদের বাইরের সাথে যদি সহযোগিতা করে সার্বিকভাবে, আমরা অন্তত মানুষকে ভালো কিছু উপহার দিতে পারবো। আমাদের মির্জা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি যে আমরা দেশবাসীর কাছে সহযোগিতা কামনা করি, দোয়া কামনা করি।
ইনশাল্লাহ। হারিসা বেগম তো অবশ্যই চিন্তা করছিল, আমরা ওনার এই ঘরটা প্রথম ভিজিট করে গেছি প্রায় আরও দুই মাস আগে। দুই মাস হবে নি, দুই মাস হন না, হ্যাঁ এক মাসের মতো। ফরিদ বলো তো এই ঘরটা করতে কত টাকা যাইতে পারে, তোমার একটা আইডিয়া বলো তো। কাঠ, টিন, তারপরে এই যে বিটি সব কিছু করতে
এই ঘর যদি পুরোপুরি সুন্দরভাবে কমপ্লিট করা হয় প্রায় এক লক্ষ টাকার মতন খরচা হবে।
এক লক্ষ টাকার মতো যাবে না?
জি।
আচ্ছা ইনশাল্লাহ আমরা আমাদের
আবার যাই হোক, আপনাদের কষ্ট দিছি।
না বাজি আপনারা
আমাদের ঘরটা ঘরটার সাইজও আমি আপনাদেরকে বলে দিতেছি।
আপনার এই আমরা মনে হলো ওই একটা টিম ওয়ার্কের ভিতরে থাকি, তো এই জন্য আপনার বিরক্ত করি।
এই পাশে আছে
না না না
তবে এটা আপনি শিওর থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে আপনার ঘর
তেরো ফুট বারো এগারো ফুট, আর এদিকে আছে পনেরো ফুট।
পনেরো ফুট।
কমপ্লিট হয়ে যাবে এবং আগামী মাসের ভিতরে আপনার ঘর এটা আমরা মোটামুটি করতে ভালো।
এই এইভাবে। আর ওনার একটা রান্নাঘর, এটুকু ওনার চাহিদা, বাস এই একটা ঘরের সাথে একটা রান্নাঘর যেন ওনারে করে দেওয়া হয়, এটা চিন্তা করতেছে।
আমরা তো একটা ঘর করি না, আমরা শুরু করবো।
রান্নাঘরটা সহ আরও বিশ পঁচিশ হাজার টাকা বেশি যেতে পারে রান্নাঘরটা করলে। তো যাই হোক ইনশাল্লাহ আমরা দেখতেছি আগামী আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা রেজাল্ট পাইবেন।
কথা বলছেন না, আমরা ধরেন আরো কাজ করুন তো আমরা শুরু করবো,
এটা এই হলো বর্তমান পরিস্থিতি, আর ভবিষ্যৎ পরিস্থিতি কি হয় সেটা তো
এই হিসাবে আমরা ধরো আমরা ঘরটা কমপ্লিট করবো, দোয়া করি না, দরকার নাই। আর আপনি আপনারগুলো পাইপ পরিষ্কার একটু পরিষ্কার নিয়ে হালকা
জি
অবশ্যই
লাগালে আমরা লোক ভালো করবো না, অসুবিধা নেই।
না কর্ম বাজি কর্ম
ইনশাল্লাহ। ওকে।
কিন্তু কিছু মাটি উঠুন যাবেন আপনার বিশাল বলি।
এই।